নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজ আবারও হাজির শিল্প সাধনা বিভাগের নতুন একটি পর্বে। আর আজ আমাদের সাথে আমুদরিয়া স্টুডিওতে যিনি রয়েছেন তিনি হচ্ছেন সুবীর দাস, সঙ্গীত শিল্পী সুবীর দাস। তিনি কোচবিহারের বাসিন্দা। পেশায় তিনি স্টেট ব্যাংকের ইন্সপেক্টর ছিলেন, তার আগে ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন, কিন্তু তিনি নেশায় কিন্তু একজন সঙ্গীত শিল্পী। আজ আমরা পেয়ে গেছি আমাদের স্টুডিওতে সঙ্গীত শিল্পী সুবীর দাসকে। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত। প্রথমে বলি স্যার, কেমন আছেন বলুন?
আছি তো ভালোই, এখানে এসে আরও বেশি ভালো লাগছে।
একদম। তো সঙ্গীত শিল্পীকে যখন পেয়েছি, তাহলে আজকের আমাদের এই আড্ডাটা সঙ্গীত দিয়েই হোক, একটা ছোট্ট দুকলি গান আমরা শুনতে চাই আপনার কণ্ঠে।
আমি যে গানটা করবো না, এই গানটি মান্না দে নিজের জন্য সুর করেছিলেন, কিন্তু পরবর্তীতে সম্ভবত কে এল সাইগলকে দিয়ে করিয়েছিলেন, কিন্তু তারপরে মান্না দে এটা এই গানটিকে উনি এত ভালোবাসতেন যে পরবর্তীতে উনি মানে আবার নিজের জন্য রেকর্ড করেন গানটা।
হুম, আচ্ছা,
ওগো সারাটি যামিনী জাগে, ওগো সারাটি যামিনী জাগে, গোপন কথাটি কও, পরাণে পরানো দিয়ে আমারে বাঁধিয়া লও, ওগো সারাটি যামিনী জাগে।
ভীষণ সুন্দর। তো এই যে গানের জগতে একদম ছোটবেলায় এবার ফিরে যেতে হবে, গানের জগতে আসা কিভাবে?
দেখুন, আমার বাবা না একজন বিখ্যাত শিল্পী ছিলেন, তিনি বেতার দূরদর্শন শিল্পী ছিলেন, এইচ এমবিতে তার জীবনীও বেরিয়েছে।
একদম।
বাবা আকাশবাণীর, তখন তো শিলিগুড়ি এখন যেমন তখন কার্শিয়াং ছিল, তখন দুজন শিল্পী প্রথম গান করতেন, একজন সত্যেন্দ্রনাথ রায়, উনি সম্পর্কে প্রাক্তন কুচবিহারের প্রাক্তন এমপি অমর রায় প্রধানের মামা, আর আমার বাবা, এই দুজনই তখন গান করতেন। তারপরে সত্যেনবাবু তো মারা যাওয়ার পরে বাবা তখন এই শিল্পীতে চলে আসার পরে বাবাই শিলিগুড়ির প্রাচীনতম শিল্পী ছিলেন। তো বাবা মূলত লোকসঙ্গীত করতেন, পরিচিতরা তাই ছিল, বিভিন্ন ধারায় বাবা ভার্সেটাইল সিঙ্গার ছিলেন, বিভিন্ন ধারায় উনি গান করতেন। তো আমাদের বাড়িতে না ওই অনেক গুণী শিল্পী আসতেন, তো পূর্ণদাস বাউল থেকে শুরু করে এটি কানন, এরকম অনেক বড় বড় শিল্পী আমাদের বাড়িতে আসতেন।
অনেক তবলাবাদক আসতেন, বাঁশি বাদক আসতেন, আমরা ওদের গানগুলো শুনতাম। তাই একটা গানের পরিমণ্ডলের মধ্যেই আমি বড় হয়েছি আর কি।
একদম ছোট থেকেই গান শুনে শুনেই।
সেই হুম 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 মানে কখন যে আর কি হারমোনিয়ামটা হাতে নেওয়া হয়ে গেছে এটা ঠিক বলা যাবে না আর কি।
হ্যাঁ, মানে বাবার হাত ধরেই কি প্রথম গানের শুরু, তাই তো?
হুম হুম হ্যাঁ, অবশ্যই বাবার হাত ধরে যে স্বর সাধনা, বা বাবাকে দেখেছিলাম বিভিন্ন ধরনের, বাবার মেমোরি খুব স্ট্রং ছিল।
হুম।
বাবা খাতা না দেখে বাবা ঘন্টার পর ঘন্টা ঘন্টা গান করতেন, সেটা কিন্তু আমিও খাতা না দেখেই গান করি বাবার মতন। এই জন্য বাবার থেকে পাওয়া। বাবা খুব ভালো কীর্তন করতেন।
আচ্ছা।
বাড়িতে তখন আমাদের, আমরা তখন হলদিবাড়িতে ছিলাম, খুব ছোট, তো তখন খুব হৈ হৈ রই রই পড়ে গেল।
হুম।
জিতেন বসাক সম্ভবত এক মানে কীর্তনিয়া ভদ্রলোক, উনি আসবেন আর কি। তা উনি আর কি আসছেন আমাদের ইয়েতে আর কি। তা উনি আমাদের বাড়িতেও এসেছিলেন আর কি, ওখানে কীর্তন করবেন, খুব নাম করা আর কি। তা সেই ব্যাপারগুলো মানে তখন দেখি বাবা কীর্তনের প্রতি বাবা বাবা দেখি সমান তালে ওদের সাথে কীর্তন গেয়ে যাচ্ছেন।
একদম
আর বাবার সাথে পূর্ণদাস বাউল, তারপরে প্রহ্লাদ ব্রহ্মচারী, পূর্ণদাস বাউলের সহধর্মিণী মঞ্জু দাস, আর্য চৌধুরী, প্রত্যেকে খুব সখ্যতা ছিল, ওরা আমাদের বাড়িতে আসতেন।
একদম, মানে সঙ্গীত শিল্পী, বিভিন্ন শিল্পীদের সান্নিধ্য নিয়ে ছোট থেকে বড় হয়ে ওঠা, আর সেই থেকে শুনে শুনে খানিকটা যেন হয়ে যায়, তাই না?
হুম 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 হুম
একদম। তো পরবর্তীতে আপনি কোন কোন গুরুর সান্নিধ্যে এসেছিলেন?
আমি মানে কি, আমাকে বাবা বলেছিলেন কি যে, আমি যখন মাধ্যমিক দিই, বাবা আমাকে বলেছিল যে তুই মানবেন্দ্র মুখার্জির কাছে গান শেখ। প্রথমে আমি মানবেন্দ্র মুখার্জির গানই বেশি করতাম। তো বাবার খুব ইচ্ছে ছিল, তো বিভিন্ন কারণে যাওয়া হয়নি আর কি। তারপর যখন আমি কলকাতায় গেছি তখন তো আর উনি আর নেই আর কি আমাদের মধ্যে। তাই এটা একটা আক্ষেপ রয়ে গেছে। তো আমি কলকাতায় যখন গান শিখতে গেলাম, তো আমি যেখানে চাকরি করতাম সেখানে আমার সাথে আমার সহকর্মী ছিলেন আর কি, ইস্ট বেঙ্গলের ক্যাপ্টেন ওই শ্যামল ব্যানার্জি, মোহনবাগানের ওই প্রসূন ব্যানার্জি যিনি এখন এমপি, ইস্ট বেঙ্গলের গোলকিপার ভাস্কর গাঙ্গুলি, এদের সাথে আমি কাজ করেছি পাশাপাশি বসে।
হুম
তা ওরা ওখানে না খুব প্রচুর স্টাফ, তো পাঁচশোর মতো স্টাফ ছিল। ওরা আমাকে বলতো যে, ওখানে মাসে মাসে ফাংশন হতো, তা আমাকে বলতো যে তুমি ভালো গুরুর কাছে গান শেখো।
হুম।
তা আমি গেছিলাম ইয়ে সুকুমার সমাজপতি, মোহনবাগানের যে ক্যাপ্টেন ছিলেন, উনি খুব দিকপাল সঙ্গীত শিল্পী এবং ওনার ছেলে তো সন্দীপন সমাজপতি খুব নাম করা।
আচ্ছা। হুম।
তা শ্যামল ব্যানার্জি আমাকে ওনার কাছে ফোন নাম্বার দিয়েছে। আমি একদিন ওনাকে ফোন করলাম, উনি আমাকে খুব ধমক দিলেন, কে বলেছে তোমার ক্লাসিক্যাল শিখতে, তারপরে আমি গেলাম, আমি একটা ফাংশানে গান করলাম, সম্বর্ধনা সভা ছিল, ওই ইন্দ্রাণী সেনের মা সুমিত্রা সেন আর বিদুষী পূর্ণিমা চৌধুরী, দুজনেই আমাদের মধ্যে নেই আর।
হুম।
তা ওই তখন আমি নজরুলগীতি করে নামছি, তা আমাকে এসে উনি ডাকলেন, বাবা তুমি তো নর্থ বেঙ্গল থেকে এসে বেশ ভালোই গান করলে, মৌলালী যুবক কেন্দ্রে আর কি গান হচ্ছিলো। তখন আমি ওনার নাম্বারটা নিলাম, উনি বলে তোমার কোনো প্রয়োজন হলে আসবে। তা ওনার কাছে আমি একদিন ফোন করলাম, উনি বললেন আমি তো কোনো ছেলেদেরকে গান শেখাই না। আমি আবার আশাহত গেলাম হলাম। তারপরে আমি সোমনাথ মুখার্জি বলে আমাদের ব্যাংকের একজন স্টাফ, ওনার কাছে, উনি দক্ষিণেশ্বরে থাকেন, ওনার কাছে কিছুদিন তালিম নিলাম।
আচ্ছা,
তারপরে আমি কুবের সেনগুপ্ত বলে, উনি তারাপদ চক্রবর্তীর উনি ছাত্র আর কি, উনি আমাকে বোধহয় আমার উনি এত স্নেহ করেন মানে যেন আমি ওনার নিজের সন্তান আর কি।
সন্তান একদম।
হুম, আমি এখনও যাই ওনার কাছে গান শিখতে। তারপরে আমি দেখলাম কি আমার প্ল্যান বি ছিল যে আজকে আমি হয়তো যে আফটার রিটায়ারমেন্ট যদি গান করতে না পারি, বয়স হয়ে গেলে তো ভোকাল কর্ড পারমিট করবে না, তখন আমি বেবিদা বলে যে মান্নাদের সাথে যে পিয়ানো অ্যাকর্ডিয়ন বাজাতেন প্রতাপ রায়, তার কাছে গেলাম তালিম নিতে পিয়ানো অ্যাকর্ডিয়নের।
হুম। হ্যাঁ।
তারপরে গ্রেট ইস্টার্ন হোটেলে একজন বাজাতেন প্রদীপ মুখার্জি, ওনার কাছে কিবোর্ড আর স্প্যানিশ গিটারের তালিম নিলাম। তারপরে আমি গেলাম ইয়ের কাছে, এখনও যাই আর কি, পণ্ডিত সমরেশ গাঙ্গুলি, আমার চেয়ে বয়সে ছোটো উনি, উনি মান্নাদের সাথে ভারত আমার ভারতবর্ষ, তারপর তিলোত্তমার যে গোলাপের অলি আছে, এই গানগুলো উনি বাজিয়েছিলেন।
হুম হুম।
তা উনি ভি জ্ঞান প্রকাশ ঘোষের ছাত্র, তা ওনার কাছে আমি তবলার তালিম নিতে যাই এখনও আর কি। তা এই হচ্ছে আমার ইয়েতে। আর আমার সঙ্গীত জীবনে সবচেয়ে বড় যেটা আমি আমার পাওনা, যেটা আমি কোথাও বলার সুযোগ পাইনি, সন্ধ্যা মুখার্জি।
আচ্ছা
মানে ওনার তবলাবাদক আর আমার তবলাবাদক কমন ছিল।
আচ্ছা,
আর উনি থাকতেন ওই লেক টাউনে, আমি থাকতাম টালিগঞ্জে। তা উনি আমার গানগুলো ওই আমার তবলাবাদক নিয়ে গিয়ে, সুখরঞ্জন নাম, ওই দিদি এই যে সুবিধা গান করেছে, তারপরে উনি গানগুলো শুনে কারেকশন করে দিতেন, বলে এইভাবে গাইতে বলবে। হুম।
এটা একটা বিরাট পাওয়া।
তারপরে একদিন সন্ধ্যা মুখার্জি উনি আমাকে একদিন অফিসে ফোন করলেন, আচ্ছা ভাই একটা কথা জানার ছিল, আপনি ব্যাংকে কাজ করে কি করে গান করেন?
হ্যাঁ, একদম, এই প্রশ্নটা আমিও করবো ভাবছিলাম।
হ্যাঁ, তাই এইটা তারপরে উনি না, ওনার কাছে আমি অনেক কিছু পেয়েছি।
হ্যাঁ,
তা মানে তখন তো করোনা, তারপরে সময় কলকাতায় যাওয়া কমে গেছিলো আমার। তা উনি আমাকে মানে মারা যাওয়ার এই তিন মাস আগেও বলছে, মানে আমার কথা বলেছে উনি আসেন না কেন, একবার দেখা করতে হবে। হুম, কিন্তু এই আফসোসটা আমার খুব রয়ে গেছে আর কি।
একদম। তো এই যে উনি যে প্রশ্নটা করেছিলেন তার উত্তরে কি বলেছেন আপনি?
উত্তরে মানে কি, আমি না একজন আমার একজন ব্যাংকের একজন স্টাফ ছিল, সে পড়াশোনা খুব ভালো আর কি, পুরুলিয়াতে পোস্টেড ছিলাম।
হুম,
তো ও দেখো টিউশন করতো, গানে টিউশন, পড়া টিউশন, তারপরে বিভিন্ন সংস্থার সাথে যুক্ত ছিল। তাই বললাম আপনি কীভাবে এটা করেন? ও খুব ভালো উত্তর দিয়েছিল আমাকে, যে ব্যাংকের কাজটা ব্যাংকের মতন, গানটা গানের মতন।
একদম,
এই কথাটা না আমার জীবনে একটা না টার্নিং পয়েন্ট হয়ে গেল। তো আমি দেখুন, গান আর ব্যাংক না দুটো খুব বিপরীতধর্মী জিনিস কিন্তু।
একেবারেই তাই।
মানে ব্যাংকের কী কারণে জানি ওই কোকিল গান করলে কাক যেমন তাড়া করে না, হ্যাঁ ব্যাংকের মধ্যে না, মানে ব্যাংকের মধ্যে মানে এখন তো বেশিরভাগই, তখন নব্বই শতাংশ লোকই গান শুনলে খেপে যেত, মানে গান করাটা খুব একটা অপরাধ আর কি।
হুম,
হ্যাঁ, কিন্তু তার মধ্যে এক আমি একটা ফাংশানে গান করেছি, ব্যাংকের একজন অ্যাসোসিয়েশনের লিডার আমাকে বলছে, হ্যাঁ তুমি ফাংশন করে বেড়াচ্ছ কেন? আরে বাবা, আমি ফাংশন করে বেড়াচ্ছি অফিস টাইমের পরে, সেটাও তো ওদের আপত্তি।
আপত্তি।
হ্যাঁ, এই ব্যাপারগুলো ছিল। কিন্তু আমি খুব ভোরবেলা উঠে আমি রেয়াজ করতাম। আমি অফিস গিয়ে অফিস থেকে এসে যে জামাটা পরে অফিস যেতাম সেই জামাটা না আমি পরে মানে হারমোনিয়াম স্পর্শ করতাম না।
আচ্ছা,
এটা ছিল আমার একটা নীতি ছিল আর কি।
একদম। তো ব্যাংকে তো প্রচুর কাজ থাকতো, প্রচুর। তো সেই কাজগুলোকে সামলে এই যে ভোরবেলা উঠে রেয়াজ করা, তারপর সারাদিন অফিসের একটা স্ট্রেস, এত কাজের প্রেশার, সমস্ত কিছুর পরে গিয়ে কোথাও গিয়ে কখনো মনে হতো না যে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এবার একটু রেস্ট?
না দেখো, গান করলে না কেন জানি এই হারমোনিয়ামটা ধরলে পরে না তখন ক্লান্তি বলে কোনো শব্দ থাকে না। হুম, আমি আপনাকে বলছি শুধু, আমি যখন মানে যে গান করতে গেছিলাম ইয়েতে, আমি টালিগঞ্জে চাকরি করতাম।
হুম
টালিগঞ্জ থেকে আমাকে মেট্রো ধরতে গেলে অটো করে যেতে হতো।
হুম
তারপরে দমদমে নামতাম, দমদম থেকে আমাকে নাগের বাজার যেত, নাগের বাজার থেকে আমার গোল, ওখানে একটা গোলপার্ক বলে জায়গা আছে, সেই গুরুর কাছে যেতাম গান শিখতে। তারপরে আমি যখন রাত্রে বাড়ি ফিরতাম, ওই লাস্ট ট্রেনে আমি যাদবপুর আসতাম। যাদবপুর থেকে হেঁটে আসতে হতো টালিগঞ্জ, প্রায় চল্লিশ মিনিট মতো হেঁটে আসতাম।
হুম,
তখন এই আমার সাথে দু একজন সহযাত্রী আর কত লোক কুকুর ছিল পিছনে পিছনে তাড়া করতো, কিন্তু আমি কিন্তু ওর থেকে সরে যাইনি। যে ব্যাংকে আমি বঞ্চিত করে কিন্তু আমি গান করিনি, বিবেকের কাছে আমি খুব পরিষ্কার আর কি।
একদম। তো এই গানের জগতে আসা, বাবার হাত ধরে শুরু, তারপর এত মানুষের সান্নিধ্য পাওয়া, তো গানের জগতে আসার পরে প্রচুর জায়গায় অনুষ্ঠান করেছেন।
হুম হুম হুম।
তো একটু আমরা তেতো, ঝাল, মিষ্টি সব ধরনের অভিজ্ঞতাই আপনার থেকে শুনতে চাই। প্রথমে মিষ্টি দিয়েই শুরু হোক।
আমি মানে আমি নাগপুরে গান করেছিলাম, যেটা আমার জীবনে এই কথাটা না আমি কোনোদিন ভুলবো না।
আচ্ছা।
নাগপুরে গান করতে গেছিলাম, ব্যাংকের প্রোগ্রাম ছিল।
আচ্ছা।
তা আমি গান করতে গেছি, তা আমাদের তখন একটা আমাদের মধ্যে না বাঙালিদের মধ্যে একটা ভাব থাকে যে আমরা আমাদের খুব ভালো গান জানি, কিন্তু মানে আমি মহারাষ্ট্রে গিয়ে আমার একটা ধারণা হয়ে গেছে যে ওরা আমাদের চেয়ে অনেক বেশি ভালো গান জানে, এবং ওরা মানে শিল্পীকে সম্মান কীভাবে করতে হয় সেটা মহারাষ্ট্রে না গেলে মানে দেখা যায় না, এত ভালো ওরা আর কি।
গান জান।
তা নাগপুরে একটা ফাংশান করে একটা গান করেছি আর কি। তা অনুষ্ঠান শুরুর আগে বলছে যে মানে আমাকে যে ইন্ট্রোডাকশন দিচ্ছে, this gentleman has come from this soil of Manna Dey.
হ্যাঁ।
যে আমি মান্নাদের বাংলার থেকে গেছি গান করতে, এইটা একটা বিরাট কিছু। হ্যাঁ, এই ধরনের সম্মান আর কি। একটা জিনিস না আমার না বললে হয় না, একটা না গান আছে যে অনেকে আমরা বলি শঙ্খবেলা গানটা মান্নাদের প্রথম গান, তা কিন্তু নয়।
হুম।
মান্নাদের প্রথম গান হচ্ছে অমর ভূপালীতে।
আচ্ছা।
তাই অমর ভূপালী হচ্ছে মানে কন্নড় ভাষায়, তারপরে মারাঠি ভাষায়, বাংলা ভাষায়, বিভিন্ন ভাষায় হয়ে যায়। এটা একটা কৃষ্ণের একটা ভজন কেন্দ্র করে গানটা। তো ওই ভোপালি একটা রাগ আছে আমাদের, যে সারে গাপা ধাসা, তো সেই ভোপালি রাগ কিন্তু সারা ভারতে সবখানে সন্ধ্যেবেলা হয়, কিন্তু মহারাষ্ট্রে সকালবেলা হয়।
হুম। হুম। আচ্ছা।
এটা একটা অদ্ভুত জিনিস, আমি ওখানে গিয়ে জানলাম। তা ওখানে দেখতাম ওই সকালবেলা ভোপালি রাগ বাজছে। তা একটা গান আছে, মানে আমি গানটা দুটো করি আমি শোনাচ্ছি, পরে গৌরী প্রসন্ন এই গানটাকে বাংলা অনুবাদ করেন এবং সেটা মানে বাংলাতেও করেন।
একদম একদম একদম। হুম।
হুম, এই গানটি মান্নাদে লতার সাথে করেছিলেন, লতাজির সাথে। ঘন শ্যাম সুন্দর শ্রীধর অরুণ ওই জালা, উঠো তরা করি বনমালী বনমালী, উঠো তরা করি উঠো বনমালী উদয়া চলো তীর্থ আলা, ঘন শ্যাম সুন্দর। এই গানটি আলা মানে আলয় আর কি, ঘর। মহারাষ্ট্রে আলা, মহারাষ্ট্রে না মানে গান করা খুব, মানে আমি মারাঠি ভাষা জানি আর কি, মারাঠি ভাষা গান করতে পারি আর কি, মারাঠি গুজরাটি, ওখানে চাকরি করেছি তো ওই জন্য।
আচ্ছা।
তা মহারাষ্ট্রে না যে ওষ্ঠবর্ণ,
হুম।
উচ্চারণ খুব মানে ওষ্ঠবর্ণ দন্তবর্ণ প্রত্যেকটা উচ্চারণ কিন্তু ওরা কিন্তু পারফেক্টলি করে।
একদম।
এবং যেহেতু দেবনাগরী ভাষার থেকে এসছে না, যেমন মানে এটা বলি, যেমন চ, চটাকে স বলে উচ্চারণ চেঞ্জ হয়ে যাবে, ঝটাকে ঝ বলে উচ্চারণ চেঞ্জ, মানে না মানে চেঞ্জ হয়ে যাবে।
হুম, চেঞ্জ হয়ে যায় একদম।
হ্যাঁ, তা খুব যেমন ধরুন ওরা যে যুক্তক্ষকে স বলে, যেমন একটা ভজন আছে ঐহিক সুখ শনিকা মনসা, মানে আমরা যে ঐহিক সুখ যেটা ইহলৌকিক যে যেটা সুখ, সেটা ক্ষণিকের মনস্কামনা এটা পূরণ করে আর কি।
হুম, আচ্ছা, সুখ, হ্যাঁ
তা গানটা এরকম কেদার রায় করেছে, ঐহিক সুখ হে শনিকা মনুষা, খটা কিন্তু স উচ্চারণ হচ্ছে, শনিকা মনুষা হরিযশ কীর্তন বা। এটা হচ্ছে কেদার আগে করেছেন, এটা মান্নাদে করেছেন। এবং মান্নাদের কিন্তু গুজরাটি গান আছে, তার যে উচ্চারণ গুজরাটি অত ভালো উচ্চারণ করতে পারে না।
একদম।
হুম
তো এই হলো আপনার একটা মিষ্টি অভিজ্ঞতা নাগপুরের ঘটনা।
হুম হুম হুম
এবার একটু তেতো।
তেতো তেতো অনেক ক্ষেত্রে কি হয় জানেন তো, অনেক ক্ষেত্রে কি হয় যে আমি গান করতে গিয়ে মানে এই জিনিসগুলো ঘটেছে আর কি, যে গান করতে গিয়ে মানে মাইকম্যানকে শিখিয়ে দিয়েছে, যে মাইক হয়তো না উল্টো পাল্টা করে দিল, মাইকের সাউন্ড বেস কমিয়ে দিল, মুখ কমিয়ে দিল, এগুলো করেছে এগুলো।
বন্ধ করে দাও। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, তারপরে মানে অনেক শিল্পী হয়তো মানে ধরুন গ্রামাটিক্যাল ব্যাপার, হয়তো আমি যেটা বলেছি সেটা সঠিক, ওরা ওই রবি ঠাকুরের ভাষায় ওই তাসের দেশে আছে না, চিরেতন হরতন ইস্কাবন, অতি সনাতন ছন্দে করতেছেন অর্তন, ওই পৌরাণিক যে সনাতনী চিন্তা গান বাজনার সেটার মধ্যে কিন্তু আটকে আছে, ওরা নতুন করে কিছু গ্রহণ করতে পারে না।
হুম হুম, হ্যাঁ,
এই জিনিসে কিন্তু এগুলোতে করতে গিয়ে যেমন সমালোচনার মধ্যে পড়তে হয়েছে আর কি। সব কিছুর তো একটা মানে বিবর্তন হয় তো, মানুষের জামা কাপড়ে খাওয়ার দাওয়ার সব কিছুর, গানেরও কিন্তু বিবর্তন হয়।
একদম
তানসেন আট ঘন্টা ধরে ক্লাসিক্যাল করতেন, এখন অজয় চক্রবর্তীর মতন এত বড় শিল্পী উনি পঁয়ত্রিশ মিনিট গান করার সাহস পান না, কারণ পাবলিক নেবে না, মানে তারা তো সময় নেই।
একদম।
তা গানের যে বিবর্তন হয়, তা এর মধ্যে একটা ফাংশানে গেছিলাম, তা প্রত্যেকে না মানে খুব রিসেন্ট যেটা বলছি, যে গান করতে গেছি, গান করতে গেছি মানে আমাকে ইনভাইট করেই নিয়ে গেছে। তা ওরা দেখি মানে নিজেরা মানে একজন আমাকে বললো যে আমি ডুয়েট গান করব, সে আর ফোন ধরলো না, সে নিজেই কিন্তু রিহার্সালও দিয়ে নিল নিজের থেকেই, দাদা ডুয়েট গানটা কিন্তু করবো।
হুম,
তারপরে গান করার সময় দেখা গেল যে মানে আমাকে এমন টাইমে দিল সে সময় লোক নেই। এই জিনিসগুলো আমার মানে এটি আমার বেশি ঘটে আর কি।
একদম।
কেন জানি আমাকে লোকে প্রথম দিকে প্রোগ্রাম দিতে চায় না আর কি। হুম, যে হয়তো যে আমি গান মানে এটা হয়তো এরকম হতে পারে যে আমি গান করলে ওদের হয়তো পরে অসুবিধা হতে পারে, বা ওরা হয়তো আমায় গান করতে দিতে, যেটা খুশি হতে পারে যে আমি স্টেজে উঠি সেটাও চায় না। এই জিনিসগুলো ঘটে আর কি।
আচ্ছা, তো এই গানের জগতে আসার পরে তো প্রচুর জায়গায় অনুষ্ঠান করেছেন, সেই সঙ্গে কিন্তু প্রচুর সমালোচনারও সম্মুখীন আপনাকে হতে হয়েছে।
হুম হুম
তো এই সমালোচনাগুলোকে কি করে সামাল দিয়ে ওঠেন?
হুম হুম। দেখুন, সমালোচনা করলে না মানে একটা জিনিস কি, সমালোচনা যে সবসময় খারাপ তা কিন্তু না, ওর পজিটিভ দিকটা কিন্তু আছে, ওর গঠনমূলক দিকটা কিন্তু আছে।
একদম, একদম।
তা আজকে যদি বলে যে ওর গলাটা, আমার গলাটা বেশ সুরো লাগছে যদি কেউ বলে, বা কেউ যদি বলে তালে কাটলো বা উচ্চারণ ভুল হয়েছে, তাহলে আমি কিন্তু এটা কিন্তু আমি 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 এটা কিন্তু একটা পারফেকশনে একটা ও জায়গা তৈরি করে দিল ওর অজান্তে।
হুম, আরো সতর্ক। হুম, একদম। হুম,
হুম, ওরা তো উপকারই করে আমার না, আমি এটা পজিটিভলি এটা নেই ব্যাপারটাকে।
একদম। বেশ। আর ঝাল কোনো অভিজ্ঞতা? আমরা মিষ্টি আর তেতো তো শুনলাম।
না, ঝাল অভিজ্ঞতা কিছু নেই আর কি, বুঝলে, গানের মধ্যে ঝাল অভিজ্ঞতা কিছু নেই। প্রথমত আমি কম্পিটিশানে কম যাই, কম্পিটিশানে আমি খুব কম ইয়ে করতাম।
আচ্ছা
আগে যখন যেতাম যে একটা কম্পিটিশানে আমি গান করছি, এটা ঝাল বললেও কম হবে না, যে আমি ওখানে আমি কিন্তু সেদিন খুব ভালো গান করেছি এবং মানে যারা গান করেছে, যারা শুনেছে এবং প্রত্যেকের কিন্তু এতে আমি প্রথম হই আর কি কলেজে।
আচ্ছা,
তো সেইখানে অনুষ্ঠান করতে গিয়ে দেখলাম যে ইয়েতে জাজমেন্ট মানে ফার্স্ট করেছে অন্য একজনকে, পেটোয়া একজনকে। তো আমি বললাম যে এটা কেন হয়েছে, আমি তাকে জিজ্ঞেস করলাম আমার ত্রুটিটা কোন জায়গায়। আমি কিন্তু বলি না যে আমি কেন ফার্স্ট হইনি, বলে অমুকে অমুক একটা ফাংশানে খুব ভালো গান করেছিল, মানে that was the parameter, যে একজন অমুকের পাইওনিয়ার ক্লাবের সামনে অমুক দিনারা পাইওনিয়ার ক্লাবে এই ফাংশানে খুব ভালো গান করেছে।
ফার্স্ট হলাম না, হ্যাঁ,
তা সেইটা হচ্ছে মানে ধরে নিয়ে কিন্তু
সেটা ধরে আর কি, হ্যাঁ একদম, তাকে এই কম্পিটিশনেও ফার্স্ট করে দেন।
মানে এই এই জিনিসটা আমার ঘটেছে, এটা কিন্তু মানে সব দিক দিয়েই। কিন্তু আমার আমি কিন্তু যে পুরস্কার পাইনি পুরো মানে দেখুন, I don't run after prize. হুম, এই যে জনগণ, যে লোক আমার গান শোনে, আমার ছেষট্টি বছর বয়সে যে লোকে আমাকে বিভিন্ন স্টেজে ডাকে, আমার সাথে যারা গান করতো বা মানে করতো আমার সমসাময়িক, তাদের কিন্তু কেউ আজ মানে আজ আজ হারমোনিয়ামের ধারে কাছে নেই।
একদম। তো কোচবিহারের মতো একটি জেলায় আপনি থেকে এইভাবে আপনার উঠে আসা, সেটা নিয়ে কি বলবেন?
হুম।
কখনো কি কোনো প্রতিকূলতা বা কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে?
হ্যাঁ, প্রতিকূলতা আমার রাজনৈতিক প্রতিকূলতা হয়েছে। আমি আমি মানে এখন মানে এখন বা বিভিন্ন সময় যে রাজনৈতিক নেতাদের যে মানে যাদের অয়েলিং ব্যাটারিংগুলো আমি করি না তখন কালে আমাকে মানে মঞ্চ, কিন্তু আমি কিন্তু আমার কিন্তু মানে আমি বোধহয় নর্থ বেঙ্গলের একমাত্র শিল্পী সম্ভবত আর কি, যে নিয়মিতভাবে সাউথ বেঙ্গলে প্রোগ্রাম করি প্রত্যেকটা জেলাতে।
হুম হুম
আমি এই কিছুদিন আগে প্রোগ্রাম করে আসলাম এই গত পঁচিশ তারিখে, পঁচিশে মে, বহরমপুরে রবীন্দ্র সদনে। আমি পলতা বুক ফেয়ারে প্রোগ্রাম করে আসলাম এই কিছুদিন আগে। আমি কলকাতা বিধাননগর সল্টলেক বুক ফেয়ারে প্রোগ্রাম করে আসলাম। আমি গত বছর ইয়েতে প্রোগ্রাম করেছি, কলকাতা বুক ফেয়ার মিলন মেলা মাঠ যেটা সল্টলেকে, সেখানে প্রোগ্রাম করেছি। আমি সুন্দরবনে প্রোগ্রাম করতে গেছি, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আমার থাকে।
একদম
আমি মানে আমার সবসময় আজকে যেমন ওকে বললাম যে সাতই সেপ্টেম্বর প্রোগ্রাম ওকে নিয়ে যাব, পল্টুকে বললাম। তা আমি মঞ্চ মানে কি আমাকে লোকে ডাকে আর কি, এটা আমার মানে এটা উপরওয়ালার আশীর্বাদ। এবং হচ্ছে কি আমি গান বাজনা কোনো ফাঁকিবাজি করিনি।
একদম। তো এই যে এত ধরনের গান রয়েছে, গানে তো আর একটা বিষয় নয়, প্রচুর বিষয় রয়েছে, তার মধ্যে থেকে আপনাকে বলা হয় যে আপনি মান্নাদের গানের জন্য বিশেষ করে বিখ্যাত।
হুম হুম
এটা কবে থেকে হলো, বা এই মান্নাদের গানটাকেই আপনি কেন বেছে নিলেন?
না দেখুন, একটা এটা তো খুব ভালো প্রশ্ন করেছো তুমি। হ্যাঁ, যে প্রথমত হচ্ছে মান্নাদের, মান্নাদের একটা মানে রবি ঠাকুরের পরে মান্নাদে কিন্তু একটা একটা ইনস্টিটিউট নিজে, সব রাগ রাগিনীতে উনি গান করেছেন ইয়েতে।
হ্যাঁ। হুম।
ওনার গান যদি করা যায় তাহলে ওই ওনার গান দিয়ে গলা সাজা যায়।
আচ্ছা।
মানে আমার তো মনে হয় আর কি যে তালের যে এত বৈচিত্র্য, সুরের বৈচিত্র্য, এই যে লয় নিয়ে খেলা, মানে যেহেতু মানে আমি তো মানে বিভিন্ন ক্লাসিক্যাল তালিম নিয়ে এসেছি আর কি, তো সুতরাং লয় প্রধান গানগুলোর দিকে আমার একটা ঝোঁক তো থাকবেই।
হুম। আচ্ছা।
হুম, তো সেই জিনিসটাই মান্নাদের গান মানবেন্দ্র গানের মধ্যে কিন্তু পেয়ে যাই, সেটা একটা কারণ। আর মান্নাদের থেকে উত্তরণটা কীভাবে হলো মান্নাদের গানের মধ্যে, আমি রবীন্দ্রসঙ্গীত বিশারদ,
আচ্ছা।
আমি স্কুল কলেজ অবধি আমি ইউনিভার্সিটিতেও আমি রবীন্দ্রসঙ্গীতই বেশি করতাম। তো আমি যে ফাংশনে এখন রাত্রি বারোটার সময় এগারোটার সময় তো লোকে আর রবীন্দ্রসঙ্গীত শুনবে না, তখন আমি হয়তো একটা তরুণ বন্দ্যোপাধ্যায়ের গান মান্নাদের গান করছি, তা লোকে দেখি মান্নাদের গানগুলো বেশি নিচ্ছে, তা নিতে নিতে আস্তে আস্তে আমি ওইদিকে ইনক্লাইন্ড হয়ে গেলাম আর কি ব্যাপারটার দিকে।
হ্যাঁ, বেশি নিচ্ছে। হ্যাঁ। আচ্ছা, তা আমরা এতক্ষণ অনেকক্ষণ গল্প করলাম, এবার একটু গান শুনবো।
মানে কী গান শুনবে বলো একটা ইয়েতে?
মান্না দে শুনি।
একটা নজরুল গোল করে অসুবিধা আছে? এই মাথা নজরুল ছিল নাকি না মানানি করবো?
না, আপনার ইচ্ছে, আপনি নজরুল শোনান, তারপর আপনার কাছ থেকে একটু আগে যেটা বলছিলেন ওই যে মারাঠি ভাষার যে গান, সেটা কিন্তু দুকলি আমরা শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ। পর জনমে যদি আসিয়ে ধরায়, ক্ষণিক বসন্ত যেন না ফুরায়, পর জনমে যদি।
এবারে তাহলে আপনার কাছ থেকে একটু এই মারাঠি ভাষায় যে গান, সে গান শুনতে চাই, যদি আপনার কোনো অসুবিধে না হয়।
না, কোনো অসুবিধা নেই। কেদার আগে করেছে গানটা। ऐहिक सुख हे, ऐहिक सुख हे शनि का मनुषा, हरि जश कीर्तन ऐक बार। ऐहिक सुख हे शनि का मनुषा, हरि जश कीर्तन ऐक बार। नंद सुता से सर्प लार के आनंद सुध भिज बिलवा। ऐहिक सुख हे शनि का मनुषा, हरि जश कीर्तन ऐक बार। बिरता जोगिया भीम बाह से परम धाम सुख पांडुरंग हे। जन्म मरण भय उठले ये थे श्री वैकुंठ की पंडरिये। ऐहिक सुख हे शनि का मनुषा, हरि जश कीर्तन ऐक बार। ऐहिक सुख हे।
ভীষণ সুন্দর, মন জুড়িয়ে গেল। তো আজকে আমাদের শিল্প সাধনা বিভাগের এই পর্বের অনুষ্ঠান আমাদের শেষ করতেই হবে, তার কারণ সময় যেহেতু বড় সীমিত। তবে শেষ করার আগে বলতেই হয় যে উনি এত একজন স্বনামধন্য শিল্পী যে ওনার সাথে এই অল্প সময় কথা বলে কিন্তু সম্পূর্ণ আড্ডা বা আপনার ব্যাপারে এত কিছু কিন্তু একবারে শেষ করা সম্ভব নয়। তাই পরবর্তীতে আবারও আপনাকে আমরা এই স্টুডিওতে পাবো এই আশা রাখছি। তবে যাওয়ার আগে একটা শেষ প্রশ্ন করতেই হয়, আপনি তো প্রচুর শিল্পীদের সান্নিধ্যে এসেছেন, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেছেন, তো সেক্ষেত্রে আপনার জ্ঞানটা অনেকটাই বেশি বলা চলে, মানে যা যা শিখেছেন সেই সমস্ত কিছু নিয়ে।
হুম
তো এই যে এতদিন ধরে শিখেছেন, তো এখনো পর্যন্ত আপনি কেন কাউকে শেখান না?
যে আমি না এক জায়গায় স্বার্থপর, যে ভালো গান যদি কেউ করে আমি কিন্তু অ্যাপ্রিসিয়েট করি এবং ওই গানটা মানে এই গানটাকে আমাকে আয়ত্ত করতে হবে, এই একটা খিদে কিন্তু আমার বরাবরই আমার আছে।
হুম, হ্যাঁ আছে।
আর আমি গান শেখাই না কেন, তার দুটো কারণ আছে। আমি দেখেছি যে গানের কিন্তু দুটো জিনিস খুব ভাইটাল।
হুম
একটা হচ্ছে স্কেল নির্বাচন, তুমি যে স্কেলে গান করবে সেটা কিন্তু, বা আমি যে গান স্কেলে গান করব বা যে যে স্কেলে গান করুক, সেটা কিন্তু স্কেল নির্বাচন করে দেওয়ার দায়িত্ব কিন্তু গুরুর সঠিকভাবে।
হুম
তা বেশিরভাগ গুরুর ক্ষেত্রে দেখেছি সে হয়তো সিতে গান করে বা সি শার্পে গান করে, এখন এ শার্পে হয়তো যে একটা মেয়েকে গান শেখাচ্ছে এ শার্পে বা বা বিতে শেখাবে, ও না ওর যেটা কমফোর্টেবল স্কেল গুরু তার নিজের স্কেলে গান শেখায়।
হুম বি হুম হুম
এটাতে অনেক ছাত্রছাত্রীর কিন্তু খুব ক্ষতি হয়ে গেছে। আমি না সেই জায়গাটা আমাকে না খুব খুব মানে পীড়া দেয় ব্যাপারটা আমাকে। আর দুই নম্বর হচ্ছে কি, আমি না এখনও শিক্ষার্থী, হ্যাঁ আমি এখনও শিক্ষকতার মানে করার পর্যায়ে আমি এখনও যাইনি আর কি। হ্যাঁ মানে শিক্ষক হতে গেলে যে যোগ্যতাটা দরকার, আমার চেয়ে যারা অনেকে গান করে তাদের যোগ্যতা আমার চেয়ে বেশি জন্যই করে, কিন্তু গান শেখানোর মতন ধৃষ্টতা আমার নেই। হ্যাঁ।
বেশ, এখনো দাঁড়িয়ে উনি বলছেন গান শেখানোর মতো ধৃষ্টতা ওনার নেই। বেশ, ভীষণ ভালো লাগলো স্যার আপনার সাথে কথা বলে।
হুম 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 হুম
তবে অনেক কথাই অনেক প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে, কিন্তু সময়টা যে বড় সীমিত, তাই সব প্রশ্ন হয়তো আজ হলো না।
হুম হুম
তবে আবার আপনাকে আমরা পাবো এই আশা আমরা রাখছি।
হুম।
এবং সেই সঙ্গে বলতেই হয়, শ্রী সুনীল দাসের সুযোগ্য পুত্র শ্রী সুবীর দাস আজ আমাদের সাথে আমুদরিয়া স্টুডিওতে ছিলেন। উনি কিন্তু উত্তরবঙ্গের, শুধু উত্তরবঙ্গই নয়, দক্ষিণবঙ্গ এবং দেশের বিভিন্ন প্রান্তে ওনার এই সঙ্গীত কিন্তু পৌঁছে গেছে মানুষের ঠিক হৃদয়ে। আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চোখ রাখতে হবে আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগে। পরবর্তীতে আবারও ফিরব শিল্প সাধনা বিভাগের নতুন পর্বে নতুন শিল্পীর সাথে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।